নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন 24 বাংলা খবর। 24 বাংলা খবরে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর। 9 জেলায় জারি হলো তাপপ্রবাহের সতর্কতা, কবে মিলবে মুক্তি জানালো হাওয়া অফিস। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এপ্রিল মাসের 1 তারিখ থেকে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা ভয়ঙ্কর রূপ নিতে পারে বেশ কিছু জেলায়। এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে দুপুরবেলা বের হওয়া মুশকিল। তবে এখানেই শেষ নয়, কেননা এবার তাপপ্রবাহের সতর্কতা জারি করল হাওয়া অফিস। গতকাল অর্থাৎ সোমবার হাওয়া অফিস তরফ থেকে মূলত 3 দিনের জন্য 5 জেলায় শত্রুপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। তবে সময় পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে আরও একাধিক জেলায় তাপপ্রবাহ সতর্কতা জারি করা হলো। এর পাশাপাশি এমন ভয়ঙ্কর পরিস্থিতি হবে, কবে মুক্তি মিলবে সেই বিষয়ে হাওয়া অফিসের তরফ থেকে পূর্বাভাস দেওয়া হয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে মঙ্গলবার কী কী আপডেট দিল জানুন, দেখে নিন। হাওয়া অফিস তরফ থেকে লেটেস্ট যে আপডেট দেওয়া হয়েছে সেই আপডেট অনুযায়ী বুধবার দক্ষিণবঙ্গের 3 জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে, যেই 3 জেলায় তাপমাত্রা সর্বোচ্চ জারি থাকবে। 3 জেলা হলো পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর। বাকি জেলাগুলি পরিস্থিতি উষ্ণ থাকবে, কোথাও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। বৃহস্পতিবার তাপমাত্রা আরও বেশ কিছু জায়গায় মধ্যে ছড়িয়ে পড়বে। ওই দিন যে সকল জেলায় তাপমাত্রা সতর্কতা দেওয়া হয়েছে সেই সকল জেলাগুলি হলো বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি স্বস্তিদায়ক। এছাড়াও দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। শুক্রবার 9 জেলায় তাপমাত্রা সতর্কতা জারি করা হয়েছে। যে সকল জেলায় তাপমাত্রা সতর্কতা জারি করা হয়েছে সেগুলি হলো পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। অন্যান্য জেলাতেও পরিস্থিতি উষ্ণ থাকবে। তবে একেবারে শুষ্কভাব ছাড়িয়ে ওই দিন থেকেই কিছুটা হলেও আবহাওয়া আর্দ্র হবে। আগামী 5 তারিখ অর্থাৎ শুক্রবার পর্যন্ত কোনো জেলাতেই স্বস্তির খবর নেই এবং তাপমাত্রা সতর্কতা জারি রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। হাওয়া অফিসের তরফ থেকে অনুমান করা হয়েছে 6 এপ্রিল অর্থাৎ শনিবার পরিস্থিতি কিছুটা বদল আসতে পারে, কেননা ওই দিন দক্ষিণবঙ্গের 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।